বিষয়টি হচ্ছে, বাবলাদা তিরিশ বছরের একজন জনপ্রিয় কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান হয়েছেন, কিছু সময়ের জন্য চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। তার এইভাবে মৃত্যু হলো, এ বিষয়টা সারা শহরের লোক শোকাহত। কিন্তু সবচেয়ে বিষয়টি যেটা, এখনও পর্যন্ত পাঁচ দিন চলে গেল, পুলিশ এখনও পর্যন্ত সঠিক কারণ বা কারা জড়িত সত্যিকারের সেইটা সামনে আনতে এখনও পর্যন্ত পারল না। এবং এখানে বিভিন্ন সম্ভাবনার কথাই উঠে আসছে, দলের দলীয় কোন্দল কিনা, দলের পদ নিয়ে টানাপোড়েন কিনা, ব্যবসায়িক কোনো কিছু কিনা। কিন্তু পুলিশ কিছু কিছু যুক্তি দিচ্ছে, সেটা আমাদের খুব খেলো মনে হচ্ছে। ড্রাগের তথ্য, তারপর যে তথ্যগুলো বিভিন্ন দিচ্ছে ছোটোখাটো, সেগুলো আমাদের খুব খেলো মনে হচ্ছে এবং আমরা এগুলোকে বিশ্বাস করতে পারছি না। কারণ বাবলাদা যত যথেষ্ট জনপ্রিয় এবং যথেষ্ট শক্তিশালী লোক, তাকে মারার চিন্তা করা, প্ল্যান করতে গেলে যে পরিমাণ পরিকল্পনার দরকার, যাদেরকে ধরেছে তাদের দিয়ে এটা সম্ভব না, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। হয় পুলিশ এটা কিছু লুকাতে চাইছে, অথবা তদন্তটাকে অন্য কোনো দিকে ডাইভার্ট করাতে চাইছে, এটাই কিন্তু আমাদের মনে হচ্ছে। হতেই পারে, কারণ আমরা প্রতিদিনই শুনছি দলের রদবদলের সম্ভাবনা হচ্ছে, পেপারে পত্রিকায় দেখতে পাচ্ছি বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে, দলীয় ক্ষেত্রে, সেই সব হিংসা ক্ষোভ হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারে, লোকাল এলাকা দখলের যে গণ্ডগোল সেটাও হতে পারে, যে কোনো সম্ভাবনাই হতে পারে। এখন কোন সম্ভাবনাটা ঠিক সেটা পুলিশকেই বার করতে হবে, কারণ এটা তো আমাদের পক্ষে সম্ভব না, বা আমরাও সাধারণ লোক, আমরা একটা বলতেই পারি এই ঘটনা ওই ঘটনা হচ্ছে, কিন্তু বাস্তবে কি কোনটা তথ্য প্রমাণ দিয়ে প্রতিষ্ঠিত করা সম্ভব সেটা তো পুলিশই বলতে পারে।